শক্তিগড় স্টেশন, কি অপূর্ব, কি অপূর্ব লাগছে ফুলের এটা। এখন 8টা বাজছে, উল্টো দিকে ট্রেন এসে দাঁড়িয়েছে। সুন্দর, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। যে ট্রেন চলে যাচ্ছে। আহা, কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটেছে, কৃষ্ণচূড়া গাছে কচি কচি পাতা, কিন্তু এখানে একটা ডালে মাত্র ফুল ফুটেছে। অপূর্ব লাগছে, অপূর্ব, অপূর্ব, অপূর্ব দৃশ্য। ট্রেন বেরিয়ে যাচ্ছে বর্ধমান স্টেশনের দিকে। শক্তিগড় থেকে ছেড়ে বর্ধমানের দিকে ট্রেন বেরিয়ে গেল। আমাদের ট্রেন এখন শক্তিগড় স্টেশনে দাঁড়িয়ে। এই সময়, এই সুযোগে আমি ফুলের ছবিটা তুলে নিলাম কৃষ্ণচূড়া গাছে। গাছের সামনে লাইটটা রয়েছে, ফুলটাকে আরও সুন্দর লাগছে দেখতে। আহা হা হা, পুরো গাছেই কচি কচি পাতা, আর একটা ডালে মাত্র ফুলটা ফুটেছে। অপূর্ব, অপূর্ব লাগছে, অপূর্ব, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে ফুলটা, অপূর্ব লাগছে।